অর্ণবের মনে হচ্ছিল কঠিন সিলেবাস আর নিরন্তর প্রতিযোগিতার চাপ সে আর নিতে পারছে না। ল্যাপটপের আলোয় বিষণ্ণ মুখে এসে ভাবছিল, এত পড়ে কি হবে? ক্লান্ত অর্ণব তখন দাদু বিজয়ের কাছে গেল। অর্ণব বলল, দাদু, পড়াশোনা আজকাল খুব অর্থহীন মনে হচ্ছে, আমি ক্লান্ত। দাদু বিজয় হেসে চশমা নামালেন। জ্ঞান কখনো অর্থহীন হয় না। তুমি কি জানো, প্রাচীনকালে বা ব্রিটিশ আমলেও বিদ্যার জন্যে ছাত্ররা কত বড় ত্যাগ স্বীকার করত? দাদু বললেন, গুরুকুলের রাজপুত্র ছাত্রদেরও কঠোর নিয়মে থাকতে হতো। কাঠ জোগাড় করা, ভিক্ষা করা, তারপর বিদ্যালাভ। আর ব্রিটিশ আমলে শিক্ষা ছিল বিদ্রোহের বীজ। যে ছাত্ররা গোপনে নিষিদ্ধ বই পড়ত, তারা জানত ধরা পড়লে জীবন চলে যেতে পারে, তবুও তারা শিক্ষা ছাড়েনি, কারণ জ্ঞানই ছিল প্রতিরোধের একমাত্র অস্ত্র। বিজয়দাদু বোঝালেন, ওরা আরাম বা সুবিধার জন্যে পড়েনি, ওরা পড়েছিল স্বাধীনতার জন্যে, আগামী প্রজন্মের জন্যে। তোমার এই পড়ার সুযোগ, এটা লাখো ত্যাগের ফসল, স্বাধীনতা অর্জনের সবচেয়ে বড় পুরস্কার। অর্ণবের হতাশা দূর হল। সে বুঝল, তার পড়াটা কেবল নিজের কেরিয়ার নয়, এটা একটা দায়িত্ব, সেই সব ছাত্রদের স্বপ্ন পূরণের দায়িত্ব যারা দেশের মুক্তির জন্যে জীবন উৎসর্গ করেছিল। ধন্যবাদ দাদু, বলে অর্ণব তক্ষুনি নিজের ঘরে ফিরে গেল। পরের দিন সকালে বিজয় দাদু দেখলেন অর্ণব শান্ত ও মনোযোগের সাথে পড়া শুরু করেছে। অর্ণবের চোখে এখন সেই প্রাচীন গুরুকুলের ছাত্রের সংকল্পের ছায়া। শিক্ষার আলো কখনো মরে না। ভিডিও ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, নতুন ভিডিও সাথে সাথে পাবে।